যাক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ম্যানুয়াল গিয়ার ড্রাইভিং আজকে সর্বশেষ ক্লাস। আলহামদুলিল্লাহ খুবই ভালো গাড়ি চালাচ্ছে। আর পিছনে পিছনে যারা বসে আছে তারাও দেখতেছে যে কিভাবে গাড়ি চালাতে হয়। এই যে তিন নাম্বার গিয়ারে দিচ্ছে। যাক, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে গিয়ার শিফটিং করেছে। তো কামরুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন দক্ষ একজন চালক হতে পারে। এই যে ব্রিজে উঠতেছে, হ্যাঁ যান বরাবর, যান বরাবর। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর ড্রাইভিং। তো যতটুকু আশা করেছিলাম তার থেকেও অনেকটা বেশি ড্রাইভিং করছে আজকে। তো সর্বশেষ ক্লাস হিসেবে গাড়ি খুবই ভালো চালাচ্ছে। তো ভাই যত গতি তত ক্ষতি, গাড়ি গাড়ি চেষ্টা করবেন আস্তে ধীরে চালানোর জন্য, ঠিক আছে? গাড়ি যত আস্তে ধীরে চালাবেন ততই ভালো।